এক খ্যাপা বিয়ে করে নিয়ে এসছে, বিয়ে করে নিয়ে এসে ফার্স্ট ওর স্ত্রী সেদিন ব্যাসর ঘর দিয়েছে সোহাগ রায়। তো খ্যাপা ভালো গল্প কর, সুন্দর গল্প কর, এই সোহাগ রায় ভালো গল্প কর, ই খ্যাপা গল্প ঢুঁড়ে না পেয়ে ফার্স্টিক হয়ে যা রে, তাকে একটা কথা কহ। কি কথা কহ? কইছে আচ্ছা আজ থেকে তোর আমি সম্পর্কে কে হেনু কহ তো। তো পাগলি বেটি ছেলে কইছে আমি কে হেনু তুমি জানে না, তুমি কে হেলে আমি জানি না। কইছে কে হনু কহা পাগলি কহা। কইছে মামু হইলে না। তো ওর পুরুষটা কইছে ই তো ই তো একদম পেটের পাগলি, এর বুদ্ধি নেই। হ্যাঁ ওকে লগত মোহর দিয়া বিয়ে করে আই ঝিলিয়ে এনু আজ ব্যাসর রাত সোহাগ রাত, তার পাগলি কইছে মামু হইলে না। হ্যাঁ মোড়ল সর্দারকে ডেকে কইছে তাড়াতাড়ি তাল্লাক লাখ একে আইছি তাল্লাক দাও, একে থওয়া যাবে না মোটা হুঁশ। তো ওইরকম খ্যাপা মোটা হুঁশ পৃথিবীতে আছে ভাই। তো যাই হোক আপনাকে ওয়াজ আমি আরও শোনাবো। ওই কাম ভাদু কারবো না, ভাদু ভাদু মাদ্রাসার ভাদুর কাছে জালসা করতে গেছিলাম। তো সারা রাত বলছে মুলি সাহেব ওয়াজ চালাও, মানে আর একটা বক্তা ছিল নুরুল রাহিমি ওই ইয়ার দক্ষিণ দিনাজপুরের। তো বলছে যে ওকে বসিয়ে টাকা দেবো, ভোরে ওকে টাকা দেবি দেখে চড়তে দেয়নি জালসাতে। আমি রমজান মাস ছিল, মানে এই তারাবি পড়ে চড়েছি আর স্টেজে সেহরি খেয়েছি। আল্লাহর কাজ হলো পাপ করা। তো ভাই আমার মানে আল্লাহর কাছে ক্ষমা চাহেন। ফেরেশতারা দোয়া করতে লাগলো, আল্লাহ তোমার আদম একটা ভুল করে দিয়েছে, গন্দম খেতে নিষেধ করেছিল খেয়ে নিয়েছে, গাছটার কাছে যেতে নিষেধ করেছিল চলে গিয়েছে। তো একটা ভুলের কারণে লোকটাকে এত সাজা দিবেন? আজকে চল্লিশ দিন হয়ে গেল, আর কেঁদে কেঁদে লোকটার চেহারা কঙ্কাল হয়ে গেল, কালো ঝাওয়া হয়ে গেল, চেহারা একবারে কালো ঝাওয়া হয়ে গেল, চেহারার দিকে দেখা যায় না, খাওয়া নাই দাওয়া নাই, সব সময় খালি কানে রে ভাই, সব সময় যদি কানে মনের মধ্যে কি শান্তি থাকবে? তো কেঁদে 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 কালো কঙ্কাল হয়ে গেল। ফেরেশতারা যখন আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, আল্লাহ ফেরেশতাদের দোয়া কবুল করবে, ঘুরাবে না। আল্লাহ ফেরেশতার দোয়া কবুল করে জিবরাইলকে পাঠালেন, জিবরাইল তুমি যাও আমার আদমকে বলে দাও আমার আদম যেন প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখে। আমি তিনটা করে তিন বারাং ছত্রিশটা রোজা ফরজ করলাম, তিনটা করে রোজা রাখবে, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এই প্রত্যেক মাসের চোদ্দ পনেরো ষোলোতে রোজা রাখবে, আমি ওর জীবনের গুনাহ সমস্ত মাফ করে দিলাম। দেখেন ফেরেশতার দোয়া কবুল হয় কি না হয়, ফেরেশতারা দোয়া করলো কবুল হয়ে গেল। তো আপনারা যদি এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়েলেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য, আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তাহলে দোয়াটা কি পড়তে পারবেন না? খুবই সহজ, একদম ছোট্ট। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহুল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনটা আয়াত পড়তে হবে রে ভাই, সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাত চাইবে। আল্লাহ পাক আরো বললেন সূরা মানে রুমের মধ্যে দুটা আয়াত আছে রে ভাই, একটা দোয়া। আল্লাহর নবী বললেন এই দোয়াটা যদি কোনো আমার বান্দা, আল্লাহ পাক বললেন কোনো বান্দা যদি ফজরের নামাজ পড়ে পড়ে নেয়, তো এই দোয়াটা যদি পড়ে নেয় তাহলে একটা আবেদ যদি সারা দিন তপস্যা করে, সারাদিন আল্লাহ আল্লাহ করে, কিংবা মাগরিবের টাইমে পড়ে নেয়, সারা রাত একটা আবেদ রাত জায়গায় যদি আল্লাহ আল্লাহ করে তপস্যা করে, যা নেকি পাবে, যে ওই লোকটা যদি এই দোয়াটা পড়ে নিয়ে বিছানাতে শুয়ে যায়, বিছানাতে ঘুমিয়ে যায়, তো লাখ ডেকে ডেকে নিন পারবে, ও অতটা নেকি এই লোকটা পেয়ে যাবে রে ভাই। একটাও নেকি কাটাকাটি হবে না, একটাও নেকি কম বেশ হবে না। এই দোয়াটার বদলে আপনি সারা রাতের নেকিটা পেয়ে যাবেন। কত নেকি পাবেন ভাই? সূরা রুম আয়াত নাম্বার হচ্ছে সতেরো আঠারো নাম্বার আয়াত, দুটা আয়াতে একটা দোয়া। দোয়াটা হলো, দোয়াটা বলবো ভাই, দোয়াটা শুনবেন? একটু হ্যাঁ হো করেন, বাংলাদেশের মতন কথা বলেন, এরা সুচটি বা ছেড়ে দেন। একটু হ্যাঁ হো করবেন, মুড়ি লড়াবেন, তাহলে তো ভালো লাগবে যে এরা মন দেওয়াই শুনছে নাকি, তাহলে তো হবে, বলেন ঠিক। এই যে দেখছেন এরকম হয়েছে। তো কথা হলো একটু হ্যাঁ হো করবেন। দোয়াটা হলো ফা সুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াসিয়াউ ওয়া হিনা তুজহিরুন। এই দোয়াটা যদি পড়ালেন রে ভাই, সারা রাত একটা আবেদ ইবাদত করে যা নাকি পাবে, আপনি সারা রাত লাখ ডেকে ডেকে ঘুম পেড়ে ওর সমান নাকি আপনি পেয়ে যাবেন। আল্লাহর রাসূল বলেছেন আর ওকে কোরআন পড়ার মানে সওয়াবটা লিখে দেওয়া হবে, আরও উপরান্ত বেশি নাকি পেয়ে যাবেন ভাই। তো এই দোয়াগুলো আপনারা শিখবেন কিনা? আল্লাহ রাসূল আর একটা বললেন, যদি নামাজ তোমরা ফজরের পরে যদি এই দোয়াটা পড়ে নাও, কিংবা মাগরিবের পরে যদি এই দোয়াটা পড়ে নাও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তো সারা মানে মানে হলো কি যে আপনার সারা জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে, সারা জীবনের গুনাহ আপনার ক্ষমা করে দেবে আল্লাহ, একটা গুনাহ আপনার আমল নামাতে থাকবে না। যেরকম একটা শুকা গাছে বাড়ি মারলে সব পাতগুলো ঝরে পড়ে যায়, যেরকম নদীতে যখন স্রোত চলে পানিগুলো যখন বহে যায় ভাই, তো পানি যখন কলকল করে স্রোত চলে, বালু কাঙ্কর থাকে না, কাদা থাকে না, সবকে ধুইয়া নিয়ে চলে যায়, ঠকঠকে মাটি বের করে দেয়। ওইরকম আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না, পাপ থাকবে না। আর যেমন ধরেন না কেন এমনভাবে শেষ করে দেয় সমুদ্রের ফেনার মতন যদি গোনা হয়, অনেক ফেনা করে থাকেন, যদি এই দোয়াটা পড়েলেন আপনার জীবনে কোনো গোনা থাকবে না, আল্লাহ সবকে মাফ করে দেবে, সবকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগোনা করে দেবে ভাই। তো এই দোয়াটা তিনবার আপনাকে পড়তে হবে, তাহলে আপনি মানে পরিত্রাণ পেয়ে যাবেন রে ভাই। বুঝতে পারছেন?
সে তো যাব, তো রাত হয়ে গেছে অনেক, বুঝতে পারছেন? কথাগুলো শোনেন, শোনার পরে আমল করার চেষ্টা করেন। ছোট ছোট দোয়া, একটা দোয়া আছে, একটা লোক আল্লাহ রাসুলের কাছে এসেছেন, আসার পরে বলছে হুজুর আজকে সারা রাত নিন্দ হয়নি, সারা রাত নিয়ে যেতে পারিনি হুজুর। বলে কেন, কী হয়েছিল? বললে সারা রাত বিচ্ছার বিচ্ছুর দংশনে, মানে বিচ্ছা ঠিক গেছে ওর কতরে চুলকা চুলকা ঘা করে দিয়েছে, বিচ্ছার লেগে ও বলছে যে সারা রাত নিন্দ হয়নি হুজুর। আল্লাহর নামে বললেন তুমি এই দোয়াটা কেন পড়োনি? মাগরিবের পরে যদি তিনবার পড়ে নাও সারা রাত ফজর পর্যন্ত তোমাকে কোনো সাপ বিচ্ছুতে দংশন করবে না, কোনো কাল জিনিসে তোমাকে ছুঁইবে না, সাপ বিচ্ছুতে ছুঁবে না, তোমাকে যদিও দংশন করে কেমড়ে লাই ছুঁয়ে লাই কিন্তু তোমাকে বিষ লাগবে না। ফজরের টাইমে যদি তিনবার পড়ে নাও তাহলে সারাদিন তোমাকে কোনো কিছুতে ছুঁইবে না, আপনি সারাদিন নিরাপত্তায় থাকবেন, কোনো অসুবিধা থাকবে না। দোয়াটা হলো কিরে ভাই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। এই দোয়াটা তিনবার পড়ে নিলে আপনাকে সাপ বিচ্ছুতে কিছু দংশন করবে না, কামড়াবে না। কত নেকি! যদি নেকির কথা বলি বলি দুই চার ঘন্টা লাগবে। কালকে রাত্রে জালসা করছিলাম রায়গঞ্জ, বাঙালের জালসা, মানে ওখানে শুধু বাঙাল আর বাঙালেরই জালসা, বাঙালেরই ডেকেছে। উসমার ভাষার যখন বলবা লাগিও, দেশি ভাষার যখন বলছো, উসমানা কইছে মনিহা গে এটা হামারে মলবে গা মনিহা, এটা হামারে মলবে। মুই কইছে হ্যাঁ তোমারে মুই গে, মুই খালি এই না দেশি ভাষালা, মানে আমরা এইলা ভেটিয়ালার সঙ্গে ভেটিয়া বাত বলছি, লেকিন আমরা দেশি লোক গে। তখন উসমানা কইছে ঠিক গে, এটা হামারে বলবে গে। তো বুঝতে পারলেন? সাড়ে চার ঘন্টা বক্তব্য পরশু রাতে, গত রাতের আগে রাতে সাড়ে চার ঘন্টা বক্তব্য একদম একটা চলছে, বুঝতে পারলেন? তাও বেটে ছলা করছে নিজাম ঘর মুলি সাহেব আর এক কদিন চালাও, আর এক কদিন চালাও। তার মানে এই যে মাঝে মাঝে একটু করে ট্যাবলেট পেয়েছে, হাসতে পেয়েছে, বুঝতে পারলেন? তোর মনটা ফিরে হয়ে থাকছে। আর এই মাঝে মাঝে যদি হাসতে না পায় তাহলে কি আর বসে থাকবে লোকজি ভাই? থাকবে? থাকবে না। আর দুনিয়াতে তো খ্যাপা আছে, আর খ্যাপার গল্প আমার কাছে বেশি শুনতে পেয়েছে। ওরা খ্যাপা কহে না, ওরা কাছে হকমা, বাঙালের কাছে হকমা। আমি যাই শালা এরা হকমা কেন কয়েছে, খ্যাপা কয়েছে তো বুঝতে পারে না। তো মানে দুনিয়াতে খ্যাপা আছে, থাকবে। খ্যাপা কি উঠবে দুনিয়া থেকে যে ভাই? জীবনে উঠবে না, থাকবেই। এক খ্যাপা বিয়ে করে নিয়ে এসছে, বিয়ে করে নিয়ে এসে ফার্স্ট স্ত্রী সেদিন ব্যাসর ঘর দিয়েছে সোহাগ রায়। তো খ্যাপা ভালো গল্প কর, সুন্দর গল্প কর, এই সোহাগ রায় ভালো গল্প কর, এই খ্যাপা গল্প ঢুঁড়ে না পেয়ে ফার্স্টিক হয়ে যা রে তোকে একটা কথা কহ। কি কথা কহ? কই যাচ্ছে আজ থেকে তোর আমি সম্পর্কে কে হইন কহ তো। তো পাগলি বেটি ছেলে কইছে আমি কে হইন তুমি জানে না, তুমি কে হলে আমি জানি না। কইছে কে হইনু কহা পাগলি কহা। কইছে মামু হইলে না।
তো ওর পুরুষটা কইছে ইটা ইটা একদম পেটের পাগলি, এর বুদ্ধি নেই। হ্যাঁ, ওকে লগত মোহর দিয়া বিয়ে করে আই ঝিলিয়ে এনু আজ বাসর রাত সোহাগ রাত, আর পাগলি কইছে মামু হইলা না। হ্যাঁ, মোড়ল সর্দারকে ডেকে কইছে তাড়াতাড়ি তাল্লাক লাখ একে আইছি তাল্লাক দাও, একে থওয়া যাবে না মোটা হুঁশ। তো ওইরকম খ্যাপা মোটা হুঁশ পৃথিবীতে আছে ভাই। তো যাই হোক, আপনাকে ওয়াজ আমি আরও শোনাবো। ওই ভাদু কারবো না, ভাদু ভাদু মাদ্রাসার ভাদুরকে জালসা করতে গেছিলাম, তো সারা রাত বলছে মুলি সাহেব ওয়াজ চালাও। মানে আর একটা বক্তা ছিল নুরুল রাহিমি, ওই ইয়ার দক্ষিণ দিনাজপুরের। তো বলছে যে ওকে বসিয়ে টাকা দেবো, ভোরে ওকে টাকা দেবি করে চড়তে দেয়নি জালসাতে। আমি রমজান মাস ছিল, মানে এই তারাবি পড়ে চড়েছি আর স্টেজে সেহরি খেয়েছি।